এ স্যাড ডে ফর ফারাবি কি ওয়ার্ডস রাফল ইনসিস্ট রাফল শব্দের অর্থ হচ্ছে এলোমেলো অগোছালো আর ইনসিস্ট শব্দের অর্থ হচ্ছে কোনো কিছুতে জোর দেয়া ডিসকাস অ্যান্ড আনসার দিস কোয়েশন আলোচনা করো এবং প্রশ্নগুলোর উত্তর দাও হোয়াট উইল ইউ ডু ইফ ইউর প্যারেন্টস ডু নট ওয়ান্ট ইউ টু গো টু অন এ পিকনিক উইথ ইউর ফ্রেন্ডস যদি তোমার পিতা মাতা তোমাকে বন্ধু বান্ধবের সাথে বনভোজনা যেতে না দেয় তবে তুমি কী করবে নাম্বার টু হোয়াট উইল ইউ ডু ইফ ইউর ফ্রেন্ড লিভস ইউ অ্যালোন অন দ্য রোড ইন এ ডার্ক নাইট আর যদি তোমার বন্ধুরা তোমাকে গভীর রাতে রাস্তায় একা ফেলে আসে তবে তুমি কি করবে রিড about দ্য হোয়াট হ্যাপেন টু ফারাবি ইডে অ্যান্ড আনসার দ্য ফলোই কোয়েশন ফারাবি ওয়াজ সিটিং বেন্ডিং হিজ হেড ডাউন হি looks ট্যাড হিজ হেয়ার ইজ আনটাইডি রাফল ইট ওয়াজ ক্লিয়ার হি ডিড নট ব্রাশ ইট অ্যাট অল ফারাবি তার মাথা নিচু করে বসেছিল তাকে বিমর্ষ দেখাচ্ছিল তার চুলগুলো অপরিচ্ছন্ন এলেমের ছিল সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছিল যে সে আদৌ এগুলো আঁচড়ায়নি হোয়াট হ্যাপেন ফারাবি আর ইউ ওকে আক্স ফ্লোরা কি হয়েছে ফারাবি তুমি কি ঠিক আছো ফ্লোরা জিজ্ঞেস করলো আই এম সো শকড ফ্লোরা আই ডোণ ওয়ান্ট টু টক সেট ফারাবি আমি খুব ব্যথিত ফ্লোরা আমি কথা বলতে চাই না ফারাবি বলল বাট ইউ হ্যাভ টু কিন্তু তোমাকে বলতে হবে এনি পেইন অর হার্ট ইজ লাইক এ লোড ইন দ্য মাইন্ড ইফ ইউ টেল অর শেয়ার ইট উইথ ইউর প্যারেন্টস অর ফ্রেন্ডস ইট উইল বি লাইটার যে কোনো ধরনের ব্যথা বা আঘাত মনের মধ্যে বোঝা শুরু যদি তুমি এটা তোমার মা বাবা বা বন্ধু বান্ধবের সাথে বলো বা শেয়ার করো তবে এটা হালকা হবে অন দ্য আদার হ্যান্ড ইফ ইউ ডোন্ট শেয়ার ইট ইট দ্য লোড উইল বিকাম হেভিয়ার অ্যান্ড মোর পেনফুল সো প্লিজ টেলমি হোয়াটস রং ফ্লোরাইনস্টিড অন্যদিকে যদি ভাগাভাগি না করো তবে বোঝা অধিকতর অধিকতর ভারী হবে এবং আরও বেদনাদায়ক হবে সো প্লিজ টেলমি হোয়াটস রং ফ্লোরাইনসিস্টিট তাই অনুগ্রহ করে কী সমস্যা হয়েছে আমাকে বলো ফারাবি লুক অ্যাট ফ্লোরা ওয়ান অফ মাই ফ্রেন্ডস হারুন ইজ আওয়ার স্কুল ফুটবল টিম লিডার ফারাবি ফ্লোরার দিকে তাকিয়ে বলল আমাদের এক বন্ধু হারুন আমাদের বিদ্যালয়ে ফুটবল দলে দলনতা হয়েছে ইারে হি জাস্ট ড্রপড মাই নেম ফ্রম দ্য কামিং ইন্টার ক্লাস ফুটবল টুর্নামেন্ট গতকাল সে আমার নামটা আগত আন্তঃশ্রেণী ফুটবল ক্রিয়া প্রতিযোগিতা থেকে বাদ দিয়েছে আই ওয়ান্টেড টু নো ওয়াই বাট হি ডিডেন্ট ইভেন টক টু মি অ্যাবাউট ইট আমি জানতে চেয়েছিলাম কেন কিন্তু সে এ বিষয়ে আমার সাথে কোনো কথাও বললো না টিক দ্য বেস্ট আনসার হুইচ ইজ দ্য কারেক্ট স্টেটমেন্ট ফারাবি ইজ লুকিং ডাউন স্ট্যান্ডিং আপ লুকিং হ্যাপি লুকিং ডাউন ফারাবি নিচের দিকে তাকিয়েছিল ওয়াই ওয়াজ ফারাবি বেন্ডিং হিজ হেড ডাউন বিকজ কেন ফারাবি তার মাথা নিচু করে রেখেছিল কারণ হি ওয়াজ আনহ্যাপি কারণ সে অসুখী ছিল হিজ হেয়ার ওয়াজ রাফল্ড হেয়ার রাফল্ড মিনস নট ব্রাস্ট অর কমড এখানে রাফল শব্দের অর্থ হচ্ছে আচ্ছা হয়নি বা চিরুনি দেওয়া হয়নি এমন ফারাবি ডিডেন্ট ওয়ান্ট টু টক টু ফ্লোরা বিকজ সামথিং স্যাড হ্যাপেন টু হিম ফারাবি ফ্লোরার সাথে কথা বলতে চাইনি কারণ তার সাথে কিছু দুঃখজনক ঘটনা ঘটেছিল বা ব্যাপার ঘটেছিল প্লিজ টেল মি হোয়াটস রং ফ্লোরা ইনসিস্টেড হেয়ার ইনসিস্টেড মিনস ডিমান্ডেড এখানে ইনসিস্টেড বলতে কী বোঝায় ডিমান্ডেড ইউর পেইন ইজ দ্য মাইন্ড উইল বি ইন দ্য মাইন্ড উইল বি ড্যাশ ইফ ইউ টক অ্যাবাউট ইট উইথ ইউর ফ্রেন্ডস লেস হ্যাভি যদি তোমার বন্ধুর সাথে তোমার দুঃখটি শেয়ার করো তবে তা দুঃখটি কম ভার হবে হুইচ ইজ দ্য কারেন্ট স্টেটমেন্ট কোনটি সঠিক লাইন ফারাবি অ্যান্ড হারুন ইউজ টু প্লে ইন দ্য ইন্টার ক্লাস ফুটবল টুর্নামেন্ট ফারাবি এবং আরুন আন্তঃশ্রেণী ফুটবল প্রতিযোগিতায় খেলত